এই বাসা কই? বাসা কই? এগুলো কত বললেন ভাইয়া? এগারোশো পঞ্চাশ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে যাচ্ছি হচ্ছে সাভারে নতুন একটা ব্রাঞ্চ খুলছে কাচ্চি ডাইনের, সেখানে আমাদের একটা মানে ছোটোখাটো একটা ইভেন্ট আছে মিটিংয়ের মতন, সেখানে যাওয়া হচ্ছে। এবং দুপুরের লাঞ্চ এখন পর্যন্ত আমি করি নাই, বাজে তিনটার মতন, এখন পর্যন্ত দুপুরের লাঞ্চ করা হয় না। দুপুরের লাঞ্চ হচ্ছে সেখানেই করব। এটা আমাদের ব্রাঞ্চটা খুলছে থানা স্ট্যান্ডের দিকে। আজকে গিয়ে দেখি কি অবস্থা সেখানে। এর আগে সুলতান ডাইন, কাচ্চি ভাই এগুলো তো অনেকবার যাওয়া হয়েছে, তো নতুন যেহেতু আসছে ওখানে বললাম যে মিটিং ওখানেই করি, দেন লাঞ্চটা ওখানে করা যাবে। আচ্ছা, থানা রোড দিয়েই ঢুকি আজকে। এদিকে পড়ে গেলাম ভেজালে, কারণ পার্কিং নাই। কাচ্চি ডাইনের নিচে হচ্ছে পার্কিং নাই। এখন এইখানে দোকানের একটা হচ্ছে ব্লগ দেখছিলাম, মানে মাত্র নিরানব্বই টাকায় হচ্ছে বাসমতি চালের কাচ্চি। ভালো একটা দিক, যারা অল্প টাকায় কাচ্চি খেতে চাইতেছে তারা চাইলে ট্রাই করতে পারেন ওখানে। একটু সামনে নিতে বলেন। অনেক যুদ্ধ করে হচ্ছে লাস্টে পার্কিংয়ে আসলাম। বর্তমানে পার্কিং ছাড়া হচ্ছে গাড়ি রাখা মানে বোকামি। ফাইনালি গাড়ি রাখা শেষ, এখন হচ্ছে পার্কিং থেকে বের হয়ে দেন যাইতে হবে। ফুলাতা জার্সি নিতে হবে। ফুলাতা ভাই এগুলোই আছে, এক্সেল সাইজ হবে, এই ফেব্রিক বাদে নাই? আচ্ছা এইটা দেখি তো, ভাই ডিজাইন এই কয়টাই আছে না? কত করে এগুলো? এটা কোন এডিশন মানে?
মেক্সিকোর।
এটা কি?
মেক্সিকো। রিয়াল মাদ্রিদের এটা অতটাই না, কিন্তু এটার ডিজাইন দেখছো পুরো একদম
এগুলো কত বললেন ভাইয়া? এগারোশো পঞ্চাশ। ফুলাতাই নিয়ে একটা নাকি রে?
শীত না ফুলা।
এগুলো তো আপনার প্লেয়ার এডিশন না? শীতে ফুলাতাই নেই। গোপি না ওইটা? এই বাসা কই? বাসা কই? চিনছস? চিনছস? ব্যাগ কি কালার? হ্যাঁ লাল কালার না? তাইলে হলো ফুডি, খাবারের খাবারের ডেলিভারি না? দেখ এতদিন পরে পুলার মাথায় একটু জ্ঞান বুদ্ধি ঢুকছে। আচ্ছা থাক তাইলে ভাই। আচ্ছা
ঠান্ডাটা তেল কাজের দেখছো, স্থানীয় হলে কি হইব?
না মাথায় যে বুদ্ধি ঢুকছে এটাই তো অনেক কিছু।
কাজ না করে খাইলে স্থানীয় তুলনায় ওই লাভ।